আমি সৎমার কাছে থাকি আর কি। আমার মার ঘরে আমি একা, আর আমার যে সৎমা তার ঘরে তিন বোন এক ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই আর কি ছোট, আর বোন তিনজন বড়।
তার মানে আপনার চার ভাই বোন নাকি?
হ্যাঁ, মোট আর কি চার বোন এক ভাই।
তিন বোন এক ভাই, চার বোন এক ভাই, তার মানে পাঁচজন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মোট পাঁচজন।
তো আপনার বাবা কি কাজ করেন আপা?
বাবা রিক্সা চালাও করে আর কি, ভাড়া রিক্সা চালায়।
ভাড়া অটো রিক্সা চালায় না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা। তো আপু এখন আপনি কি কাজ করেন বর্তমানে, কি অবস্থা আছেন সে কথা আমাদের শুনে।
আমি বাসা ভাড়া কাজ করি।
বাসা কাজ করেন?
হ্যাঁ, বাসা বাড়িতে
আচ্ছা, বাসা কয় বাসা কাজ করেন আপা?
দুই বাসা।
দুই বাসা। আচ্ছা, এই যে কাজ করেন বাসা বাড়িতে কাজ করেন, ওই কাজ করতে গেলে কি আপনার কোনো সমস্যার মধ্যে পড়তে হয়?
আর কি সমস্যা বলতে, ও যাদের বাসায় কাজ করি তারা কি আর ভালো ব্যবহার করে মনে করেন?
সে তো একটু মানে একটু মানে রাত বিহেভ করবে স্বাভাবিক।
হ্যাঁ, রাগি করে। আর মনে করেন কাজে যাই হইলো নয়টা বাজে যাই, এই বারোটা বাজে আইসা পড়ি, আইসা আবার মনে করেন একটু গোসল মুসল কইরা আবার যাওয়ান লাগে।
হুম।
দুনো বাসায় এরকম একটু একটু করে করন লাগে।
আচ্ছা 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 আচ্ছা। দেখ কয় ঘন্টা কাজ করেন? দুই ঘন্টা তিন ঘন্টা?
কাজ করার পরে সারাদিনই কাজ করি।
আচ্ছা আচ্ছা। তো কয় টাকা দেয় দুই বাড়ি থেকে, দুই বাসা থেকে আপনি কয় টাকা পান মাসে?
আর কি দুই বাসা থেকে এক বাসায় দেয় হইলো পনেরোশো, আরেক বাসা হইতেছে এক এক হাজার দেয়।
আচ্ছা, থাকা খাওয়া মানে আর বাসা থাকা খাওয়া নাকি?
হ্যাঁ
আচ্ছা, ওই যেখানে থাকা খাওয়া যেখানে খান ওখানে আপনার সমস্যা হয় নাকি? সমস্যা বলতে কি দেখা যায় আপনি থাকেন এবং খান, কোনো আপনার কোনো আমার সাথে কোনো খারাপ বিহেভ বা কোনো ইয়া রাত বিহেভ করে না?
হ্যাঁ,
হুম। আচ্ছা।
তাদের বাসায় খাওয়া করতে অসুবিধে বলতে কি, কিছু সময় যদি যখন একটু ওদের খেয়ে বাঁচে তখন ভালোভাবে খেতে পারি, আবার কোনো সময় আর কি ভালোভাবে খাইতে পারি না।
হুম
ওই অল্প
হুম।
তার নিজের ইচ্ছা যাই নাই, তারা জানে না যে কয় টাকা দেয় মাস শেষে, ওইভাবে তারাই নিয়ে আসে, আমার হাতে তার টাকাই হয় না।
ও। হুম হুম। ওরে বাবা, সে অনেক চালাক। দেখা যায় ওনার বাসায় গিয়ে টাকা নিয়ে আসে, কিন্তু আপনাকে জিজ্ঞেস করে না।
হ্যাঁ, বাসা যেয়ে টাকা নিয়ে আসে।